আজ আপনাদের দেখাবো খুব জাগ্রত এক দেবীর মন্দির, দেউড়ি মন্দির। সবাই বলে এই মন্দিরে মায়ের কাছে যা চাইবে তাই পাবে, মা সবার মনোকামনা পূর্ণ করে। এখানে অনেক মানা জানা হস্তি মাথা ঠেকাতে আসেন, যেমন নাম করা যায় মহেন্দ্র সিং ধোনি, অভিনেতা রাজপাল যাদব, বিহারের পূর্ব মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব, ক্রিকেট খেলার আরও কয়েকজন হরভজন সিং, শিখর ধাওয়ান এখানে দর্শন করতে এসেছিলেন। এই মন্দির পাথরের ওপর পাথর জুড়ে বানানো, এমনকি এর মুখ্য দরজাও পাথরের বানানো। মন্দিরকে নূতন রূপে বানানোর জন্য অনেক চেষ্টা হয়েছে, কিন্তু সবাই বিফল হয়েছেন। যারা যারা চেষ্টা করেছেন তাদেরই কিছু না কিছু খারাপ হয়েছে বলে জানা যায়। তাই এই মন্দিরের নূতন করে মন্দিরকে বানানোতে কেউ এগিয়ে আসে না। এই মন্দির দশ থেকে বারো শতাব্দীর মধ্যেই বানানো হয়েছে বলে মনে করা হয়। পূজারীজি বলেন, এক ভক্তকে স্বপ্নে এই মন্দির দেখা দিয়েছিল। যখন খোঁজ নিল তখন দেখল জঙ্গলের মাঝে এই দেউড়ি মাতার মন্দির। এই মন্দির নিয়ে আরও কিছু কথা আছে। সিংভূমের মুন্ডা রাজা কেরা যুদ্ধে হেরে যাওয়ার পর এই মন্দির বানিয়েছিলেন, আর কিছুদিন পরেই তিনি তার রাজ্য ফিরে পান। এই মন্দির হল আদিবাসী আর হিন্দু সংস্কৃতির সঙ্গম। এই মন্দিরে সপ্তাহে ছদিন আদিবাসী পুরোহিত, যাদের এখানে পাহান বলা হয়, ওনারা পূজা করেন। আর মাত্র একদিন মঙ্গলবার দিন ব্রাহ্মণ, হিন্দু ব্রাহ্মণ এই মন্দিরে পুজো করেন। এখানে প্রতিদিন প্রায় এক হাজার দর্শনার্থী দর্শন করতে আসেন, আর প্রায় প্রতিদিনই ছাগলের বলি চড়ানো হয়। অনেকেই মান্যত করে লাল হলুদ সুতো এখানে বেঁধে যান রাখা বাঁশের মধ্যে। মান্যত পুরো হলে ওই লাল হলুদ সুতো ওনারা খুলে যান। এখানের দেবী প্রায় সাড়ে তিন ফুট উঁচু মা দুর্গার মূর্তি। সবাই দশ বা আট হাতের মা দুর্গা দেখেছেন, কিন্তু এখানে একটু আলাদা। এখানের দেবী মায়ের ষোলোটি হাত।
ক্যামেরাতে মায়ের ফটো নেওয়া বারণ, তাই আপনাদের মায়ের ওখানের ফটোটা দেখাতে পারলাম না বা ভিডিওটা দেখাতে পারলাম না, কিন্তু আমি মায়ের ফটো ফ্রেম কিনে এনেছি, সেই ফটো ফ্রেম থেকে যেটুকু পারছি মাকে প্রণাম করুন, আপনাদেরও মনোকামনা পূর্ণ হবে।
আপনাদের দেখাচ্ছি। জয় মা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন মায়ের কৃপায়।